জানি না কেন জানি কোনো কিছু করতে মাঝে মাঝে ভালো লাগে না, বিরক্ত লাগে। আগে গাছের প্রতি খুব ইন্টারেস্ট ছিল, এখন কেন জানি সেই ইন্টারেস্টটা খুঁজে পাই না। এটাই হয়তো বা মানুষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সিথি খান, Apon bon jaa ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে সবাইকে জানাই welcome. আজকে আমি এখন বারান্দায় আসছি, তো দেখাই আপনাদেরকে আমার বোন কালকে অনেকগুলো গাছ কিনে নিয়ে আসছে, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কয়টা গাছ কিনে আনছে। দুইটা গাছ আমার খুবই পছন্দ হয়েছে, আর একটা গাছ আমার খুব একটা পছন্দ হয় না, কারণ আমি এই গাছগুলো খুব একটা ভালো লাগে না। আপনাদের দেখাই কি গাছ কিনে আনছে, চলেন। এই দেখেন এই গাছটা কিনে আনছে, মরিচ গাছ আমার খুবই পছন্দ মাশাআল্লাহ। এটা হইতেছে আপনার পুদিনা পাতার গাছ, এটা রোজার মধ্যে খুব কাজে দিবে এই গাছটা। রোদের শরবত শরবত বানাতে গেলে এই এই গাছটা অনেক কাজে দিবে। কিন্তু আমার ফুল গাছ খুব একটা আহামরি লাগে না, কেন জানি টাকা দিয়ে আমার কেন জানি এসব ফুল গাছে, যারা একটু শৌখিন মানুষ আছে তাদের জন্য ওকে, বাট আমার কাছে পার্সোনালি ভাবে যদি কেউ জিজ্ঞেস করেন ফুল গাছ পছন্দ করেন কি না, আমি ফুল গাছ পছন্দ করি না। ওকে, টাকা দিয়ে আমি ফল গাছ কিনবো, সবজি গাছ কিনবো, যেগুলো আমার চাষ করলে বা যেগুলোকে আমি যত্ন করলে একটা কিছু পাবো। আর এগুলো মনের জন্য ঠিক আছে, ওকে ফাইন। এখানে একটা কলিও আছে, হ্যাঁ এখানে একটা কলিও আছে মাশাআল্লাহ। তো এগুলো আজকে আমি সবগুলো গাছ বুনবো। আজকে সারাদিনে কি করি না করি সব কিছু ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে জানাই welcome. আর অবশ্যই আজকে অনেক রোদ উঠছে, এখন প্রায় কয়টা বাজে, সাড়ে নয়টা বাজে মেবি, মনে হয় নয়টা বাজে, কারণ উঠছে অনেক আগে। তো এখন একটু ফ্রেশ ফ্রেশ হয়ে আসলাম, এখন রান্নাঘরে যাব, দেখি কি খাই কি করি না করি তাও আপনাদের সাথে শেয়ার করব। তো
এই তো রুটি ভাজতে চলে আসলাম। এক চুলায় রুটি ভাজতেছি, আরেক চুলায় চা বসায় দিছি। সারাদিন চা না খেলেও সকালবেলা চাটা লাগেই।
সকালবেলা সকালে চা বানাইতেছি, মেয়েটা উঠায়, চলো এক কাপ চা খাই।
কার কার লাগে আমার মতন এরকম চা সকালে লাগবেই। আর তার পাশে হচ্ছে ডিম সিদ্ধ করে রাখছিল আমার বোনে, কারণ আমি সকালবেলা হ্যাভি কোনো খাবার খাই না, শুধু ডিম সিদ্ধই খাই। আর এখানে আমার বোনে মুরগির ছাল পাখনা এগুলো বের করছে, কারণ এগুলো আজকে রান্না করবে।
এখানে আমি ভেজিটেবল রান্না করছি একদম ইজি ওয়েতে, এবং আমি খাইতেছি।
তার পাশে আমি কালকে রাতে ভেজিটেবল রান্না করছিলাম, তাই ভেজিটেবল খাইতেছিলাম। আর একটা কেক বানাবো, কারণ আমাদের আজকে ছোট জনের বার্থডে, সেই উপলক্ষে।
আর এখানে আমি আজকে কেক বানাবো, এখানে আমি কেক বানাবো, এখানে সব রেডি করে নিছি।
আর তার পাশে মুগ ডাল আমি ব্লেন্ড করতেছি, কারণ এগুলো ফ্রিজে রেখে দেব।
আর এখানে আমি কালার ডাল ব্লেন্ড করছি, কিছু ব্লেন্ড করেছি। আর এখানে মাসকালাই ডাল বসায় দিচ্ছি।
আরেক পাশে ডাল বাগার দিতেছি, ডাল মুগ ডাল বসিয়ে দিছি, রান্না করতেছি দুপুরের জন্য।
কারা কারা আমার মতন মাসকালাই ডাল খান তারা অবশ্যই করতেছে।
যখন থেকে কেক বানানো শিখছি তারপর থেকে ওই রকমভাবে বার্থডে কেক কিনে খাই নাই।
অনেকদিন পর কেক বানাইতেছি, আমি নিজেও জানি না কি রকম হইব না হইব। আবার
সত্যি কথা যা, এটা সবারই মোটামুটি শেখা উচিত কেক বানানোটা। বাইরের কেকের থেকে হোমমেড কেক আসলে অনেক মজার হয় আর অনেক সেফও হয়, ঠিক আছে। এই যে আমি একটা ভ্যানিলা কেক বানাবো, তার পাশে আমার বোনে মুরগি কাটতেছে দুপুরে রান্নার জন্য।
বিশেষ করে তোরা যে ওই স্যামরাটা যেতে স্যামরাটা বুড়াটা
মানুষের সসম্মানে দিতাম।
আজকে দুপুরের জন্য আমার বোনে রান্না করতেছে হার্ট চিকেন।
সসম্মানে দিয়ে এলাম জানো তো, দেড় ঘন্টা করে পড়ায়, কালকে দেড় ঘন্টা পড়াই দিছি, দেড় ঘন্টা বেশি পড়াই দিছি।
এই চিকেনটা কিন্তু খেতে খুবই মজা লাগে, দেশি মুরগির থেকেও বেশি টেস্ট। আর হাতে মাখায়া মশলা
পানি ভরতে পারবি মাছ নিত।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া।
টশলা দিয়ে মিক্সড করে এই মাংসটা রান্না করে খেলে দুর্দান্ত মজা লাগে। আপনারা কারা কারা করেন অবশ্যই জানাবেন।
আইমান
আর এখানে অলরেডি চিকেন রান্না শেষ পর্যায়ে, কালারটা যা জোস আসছে তেমন খেতেও কিন্তু অনেক মজা হয়েছে।
এই হচ্ছে আমাদের দুর্দান্ত চিকেন কষ।
তার পাশাপাশি কিন্তু ডালও রান্না করা শেষ। তার পাশাপাশি কিন্তু এই যে ডালটা আর একটা হাঁড়িতে ট্রান্সফার করা হয়েছে। আর এই তো রোজার জন্য মুদি বাজার চলে আসছে।
আইমান বইরো না, বইরো না, মা দেখবে।
কার কার কেমন প্ল্যানিং শুরু হয়ে গেছে রোজা উপলক্ষে অবশ্যই তা কমেন্টস করে জানাবেন।
আইমান বইরো না।
আর এই তো আমার কেকটা কিন্তু কাটা হইতেছে।
জায়ানকে খাও, আনাসকে খাও, জায়ানকে খাও, খাও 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 একটু।
আমার বাচ্চারা যখন খায় তখন আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন
খাও বাবা খাও।
এটা কার্টুন কেমনে?
না।